কত মুসলমান আছে মসজিদে যায় রাকাতে সালাতে, বেটির বিয়ে জ্বালাতে, ঠিক না ঠিক? ইমাম সাহেব যাবার নয় তারে জ্বালাতে, জোরে কোন ঠিক না বেটি? বর্তমান যুগের মুসলমানের রে বাবা, নামাজ পড়ে স্বামীর জ্বালাত, নামাজ পড়ে শ্বশুরের জ্বালাত, রাকাতে সালাতে স্বামীটার জ্বালাতে, ঠিক না ঠিক? আছে না? কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কোনোদিন হাসে গো? হাসে? মন জয় করে হাসা আমার আছিস, খালি বাড়ি যা খালি পানির গ্লাস চাইস, এই পানির গ্লাস করে থাকে তুই করে থাকিস, যেরকম ঠিক না আমি ঠিক? আব্বা আমার সোনা চান, ও ধর্মশালার বন্ধুরে, জান্নাতের মালিককে আরো জোরে কান, জাহান্নামের মালিককে? আমরা ধর্মশালার মানুষ জান্নাত যেতে চাই না, জাহান্নাম যেতে চাই। বন্ধুরে, জান্নাত কি কি যাবো হাতটা তুলে দেখায়, তকবির লাগাই নাই তকবির। আয় বন্ধু শুনে রাখো বাবা, হাত তুললে জান্নাত পাওয়া যাবে না। আবারে জান্নাত গেলে আল্লাহর ঘরের সাথে আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর, মসজিদ হলো আল্লাহর বাড়ি। মসজিদ কার বাড়ি? জোরে বলেন। আল্লাহর বাড়ির সাথে তোমার সম্পর্ক থাকতে হবে, তাহলে তোমার জান্নাত মিলবে। কিন্তু মা, বর্তমান যুগে মুসলমান এত ডিজিটালে চলে, যদি কোনো মুসলমান এক কাপ চা খায়, দেখবেন বাবা ধর্মশালা বাজারে এক কাপ চা খেয়া ওই মুসলমান হইয়া আর এক মুসলমানের ওই নামাজির গিবত কমা লাগছে, টুপিয়ালা গিবত কমা লাগছে, মুফতি সাহেবের গিবত কমা লাগছে, মৌলভী সাহেবের গিবত কমা লাগছে, হাজী সাহেবের গিবত কয়, আমির সাহেবের গিবত কয়, যেরকম ঠিক না ঠিক আছে না? মসজিদের মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত বেঈমান মুসলমান বাবা, আল্লাহ বড় মহান, এই কথাটা তার কানে বারবার শুনছিল। দশটা মিনিট লাগে না মাগরিবের নামাজ পড়া, দশটা মিনিট লাগে না আসরের নামাজ পড়া, সারা জীবন মুসলমানের ওই নামাজের গীবত করলো, কিন্তু দশটা মিনিট আসিয়ে আল্লাহর করে চারি রেখা তিন রেখা এই দুই রেখা ফরজ নামাজ পড়া ভাগ্য জুটল না।
সেরকম ঠিক না ঠিক? সেরকম ঠিক না বেটা? পান বাবা, এইরকম ডিজিটাল মুসলমান আছে না নাই? বাবা, কতদিন করবি গিবত, কতদিন করবি তুমি মুসলমানের বেইমানি? কিন্তু অন্য জাতিরা কোনোদিনও নামাজির গিবত করবে না, ওনারা মুসলমান বলি বলবে, অন্য কোনো করবে না। কিন্তু মুসলমান হয়া মুসলমানদের গিবত করে না। এ বাবা, ও বন্ধুরে, আমার মা বোনের শুনে রাখো মা, আল্লাহ বলি দিল, বান্দা আমার বান্দিরা, আল্লাহ নিজে বল, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলো, আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, আমার মুমিন বান্দা বান্দিরা, আমার আদেশকারী বান্দা, আমার বান্দিরা, যেরকম সুবহানাল্লাহ। ও আমার ধর্মশালার মা বোনেরা শুনে রাখো, আম্মা গো, আজকে তুমি অল্প সময়ের মধ্যে কিছু কথা অঞ্চলে বানিয়ে নিয়ে যাও। আল্লাহ নবী কি বললো মা শুনে রাখো, আল্লাহ নবী বল, আলমার তুই যে সাল্লাত খামসাহা, আমার নবী বলেন, কোন একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, পর্দায় পুশিদায় থাকে, আমার রসুল বলো আতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে আপন করতে পারে, স্বামীকে যদি ভালোবাসা দেখাইতে পারে, আমার নবী বলো ফাঁকা দখল মানাই আবু আবিল জান্নাতির সাথ। নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। সুবহানাল্লাহ। কিন্তু বাবা, বর্তমান যুগের মুসলমানের মেয়ে বাবা, নামাজ পড়ে স্বামীর জ্বালাত, নামাজ পড়ে শ্বশুরের জ্বালাত, রাকাতে সালাতে স্বামীটার জ্বালাতে, ঠিক না ঠিক আছে না? কবু তুই কুইন কয় কোন চিল্লে করে দিয়ে আসি বু, এত ঘুম পাড়বে না, গায়ে টাই ঢিকিয়ে, এরকম ঠিক না ঠিক? নামাজ পড়ছে না পড় উপে আছে, নিয়ে জানি না কখন নিয়ে জানো ওনার একটা নামাজ দানো আজকে ওনার যায় না ঘর থেকে, ঢিকিয়ে বেঁচে কত ঢিকিয়ে কয়দিন কমে তো বৃষ্টি ঢিকিয়ে গেছে জানি। এইরকম নামাজি মেয়ে আছে না নাই? কত মুসলমান আছে মসজিদে যায় রাকাতে সালাতে, বেটির বিয়ে জ্বালাতে, ঠিক না ঠিক? ইমাম সাহেব যাবার নয় তারে জ্বালাতে, জোরে কোন ঠিক না বেটি? তোমারই দুনিয়ায় দুঃসমনি নীলা সে দেখো রহমান, কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম, নবী কো ছাড়িলাম, নবী কো ভুলিলাম, তোমাকে ছাড়িলাম, তাই তো এত অপমান কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। মসজিদ বলিলাম, মাদ্রাসাও ছাড়িলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদ ছাড়িলাম, তাই তো এত অপমান কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। এরকম ঠিক না ঠিক? আজকে মুসলমান নির্যাতিত হয় কেন? মুসলমান পিটাই খায় কেন? মুসলমান তো হালাল হারাম বোঝে না, মুসলমান তো হালাল বোঝে না। এক গ্লাস পানি মুসলমান ওরই খেয়ে খায় বেড়ে বাড়ে। শুনে ঠিক আছে না? আছে না নাই? কি বাবা কি হয়েছে? কামার আলা ময়া বাবা তুমি বলে রাজা বলে বলে গেছে। বাবা মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঞ্জা না খায়, মুসলমান যদি ট্যাবলেট না খায়, মুসলমান যদি তাস না খেলায়, মুসলমান যদি জুয়া না খেলায়, এই পাঁচটা কোম্পানি ভারতে বন্ধ হয়ে যাবে। মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, ধর্মশালা বাজারে একটা তাস বিক্রি হবে না দোকানে। ঠিক না বিঠি? তোমার জায়গা নাই মামা, আমার বিষ খাওয়ার আছে, গুড়বে গুড়বে বসে, এত লম্বা মোনাজাত ধরে না, পাঁচ পাহ গু আট পাহ গু, না কোথায় নাও কোথায় না, যেরকম ঠিক না বিঠে? বউ কলে ভাত না বেলা করে গেছে, একটা গুড়ি শ্বাস করে দিন, হাইড আছে, যেরকম ঠিক না বিঠি? তা মুসলমানের গজব না হবে তা কার গজব হবে বাবা? আব্বা আমার সোনার চানরা, আমার মা বোনেরা গো, আমারা গো, রসুল বলল তাত বালাহা। নবী বলল কোন নারী যদি স্বামী যখন বাড়িতে যাবে, মা স্বামীর দিকে তাকায়া একবার যদি মুস্কি হাসিটা দিতে পারো, স্বামীর মন যদি জয় করতে পারো রে মা, নবী বলো ওয়াজাউজুহা আলা গারাদিন, কোন নারী যদি স্বামীর উপরে ওই নারীর উপরে রাজি খুশি হয়ে যায়, আমার নবী বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী বাড়ি গেলে কোনোদিন হাসে গো? হাসে? মন জয় করে হাসা মানাছিস, খালি বাড়ি যা খালি পানির গ্লাস চাইস, এই পানির গ্লাস করে থাকে তুই করে থাকিস, যেরকম ঠিক না আমি ঠিক? বাবা কয় বুঝান দেখতো কালকে আফসার মালা ধর্মশালা বাজার আসে কি যন্ত্রণা বাজে গেল, স্বামী আসলে বলে হাসা খায়, হাত ধরি বলে মোলাকাত করা খায়, স্বামীর দিকে নজর করা খায়, মুচকি হাসি দেওয়া খায়। বউ তুই কর ও আর শুনবে গেছিলাম ওই জন্য আওয়া নাই, তিন মাস থেকে কথা কম না। কত বউ এলে ও আর শুনে কলজেকে থরথরে কাঁপে বউ কোচ আর কত যে বাবুর বাবুর যে কত নাকে টাকে ঢিকে এক বেচরা পান্দত কয়দিন ঢিকিছ তোমার সারা বাজার কাহো কয় নাই। কত বাবা বউ যদি পাঞ্জার ঢিকে কোনি কয়া বেড়াবে বউ পাঞ্জার ঢিকেছে কবে বু কাহো কয় নাই বু বেচারা ধৈর্য আছে বউ ভাবি কইসিন তুই মাসির বেটি বই না দুই দিন গুড়ি গুড়িতে তুই গুড়ি ফেল দিছ আছে না নাই? কয় বউ এলে ওয়াজ শুনি মুইও বাড়ি আসি, উমরাও বাড়ি আসি বারোটা পর্যন্ত পারমিশন, উমরাও ঘুমে নাই, মুই থরথরে কাঁপিয়ে নাকছ, মুই দেও কি হয় কপালত আজকে যে দুই দুইটা হাত ধরি কানম যা করছো করছো মাফ করে দিও। ওই বু যেই করছো বেচারা এমন দয়াল সঙ্গে সঙ্গে মাপ দিয়ে দিল। বু সারা রাত গাওখান পাতলা, সকালে পাঁচবার ভাত কানতেও পেট ভরে না। বু তুইও তো মাসির বেটি বোন হোস, দিলে ভাই মোর বাড়ির যা করছে তুই বলে মাঝে মাঝে ভাইজিও বলে গুড়ি ফেলদি বিছনে থাই বলে ভাজি কালা দেই তুই বলে কাউটু কস, তুই মাপ নিস নাই? মুই মাপ নে, মোর মাও মরে গেছে, মোর বাপ জীবনে মার সাথে আওয়া হই না আসি। মোর মা ধুবড়ি ডিস্ট্রিক্টের লোক সবাই চেনে, বাবক চেনে না, তারে বেটি বুই মোর মা জীবনে বাবার সাথে আওয়া করে, মোর মার ভয় তোর বাবা বাদাত পড়িয়াছি তো বাড়ি যাওয়ার পায় নাই, মুই মাপ না। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মা যদি ভালো হয় রে মেয়ে ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় মাস্টার ভালো হবে, ইট যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইট ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি, বাপ ভালো তার ছেলে ভালো, মাও ভালো তার ঝি, দুধ ভালো তো বাছুর ভালো, গাই ভালো তার ঘি। ঠিক না বেঠি? আমার তকবীর লাগাই না তাকবীর। হ্যাঁ, আওয়াজ কম হয়, পিছন থাকি সামনে আগে মুরব্বীগুলো বসো, ছোট ছোট ছোঁয়া বসে যাবে না, সামনে মুরব্বী বসতে হবে। আর রাত বেশি বাজে নাই, মনে হয় পৌনে এগারোটার দশ মিনিট কম, মানে বারো মিনিট কম এগারোটা। তারা যদি বারোটায় পারমিশন দেয় আর বেশি সময় নাই, হাই সোয়া ঘন্টা সময় হইতে কোনো মতে টানা টানি। এই বারোটা পর্যন্ত যদি ওয়াজ চলে কষ্ট হবে? যেরকম হবে না। সেই জন্য বাপজন আমার শোনাচ্ছেন, যে সমস্ত ভাইরা রাস্তাঘাটে আর চলাফেরা করছেন একটা ঘন্টার জন্যে, আজকে যে উদ্দেশ্য নিয়ে আমার হাসানুর রহমান ভাই আজকে যে জলসাটা আয়োজন করেছে, এই হাসানুর রহমান ভাইয়ের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যাতে তার মনের আশা কামনা যাতে পূর্ণ করে। যেরকম আমিন, জোরে বলেন আমিন। আমি যেটা জানি না সেটা জানে কে? আল্লাহ। জোরে কন, আরো জোরে। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আরো জোরে। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? আরো জোরে। আমার বন্ধুগণ, ও ধর্মশালা বাজারের বন্ধু, শহর বন্ধু, এলাকাবাসীর বন্ধু, আজকে আমরা এই বাজারে আবারে মাঝখানে একটা দিনই মহফিলে বলছি, আল্লাহ দেখছি কিনা, আল্লাহ জানে কিনা, আমি অন্ধকারে কি কই আল্লাহ দেখি কিনা। এই মুসলমান, দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি যেদিন জানুয়ারি দিবস হয়, হাজার হাজার মুসলমানের ছেলে ওই জানুয়ারি পয়লা জানুয়ারি পালন করে। হায়রে চর এলাকায়, আল্লাহটা বালা এলাকায়, ওই কাশিয়াবাড়ি এলাকায় ডিজে বাজে বাজে কত মদ কত ট্যাবলেট খাইছে, আল্লাহ দেখছে কিনা।
দেখে নাই মক্কা হুজুর দোয়া করেন, আল্লাহ দিলে চারটে বেটা মোর, তোমার বেটা নেই, কালকে পহেলা জানুয়ারি পালন করছে, দুই গ্লাস খেয়া বলে লেট্রিন পড়ে গেছে, কয় বোঝে কম যে কম তো বাবা, যারা আঠারো উনিশ বছর বয়স তাই কোনদিন কম বোঝে। হাবা মুসলমানের ছেলে পহেলা জানুয়ারি পালন করে, দিজা বাজে বাজে কাশিয়া বাড়িতে চরের মাঝখানে বোতল নিয়ে নিয়ে যা খেয়ে খেয়ে পাগলা কুত্তার মতন হয়ে ভোটার মতন হয়ে আব্বা আজকে সেই সন্তানরা মুসলমানের কলঙ্কের বাড়ি দিয়েছে। যেরকম ঠিক না বিঠি? পহেলা জানুয়ারি পালন করা যাবে না, ওটা মুসলমানরা জানে বিধিনের দিন, ওই দিনটা আমার পালন করতে হবে লাইলাতুল কদর। সবে বরাত শবে কদর রাত্রি জাগরণ থাকিয়ে সেই দিনে তুমি উৎসব পালন করো। যেরকম সুবহানাল্লাহ। মুসলমান ওই দিন পালন করে, তাতে দুই গ্লাস খাওয়া যায়, ঠিক না ঠিক? সেই জন্য বাপ কষ্ট মনে করবেন না, এই একটা ঘন্টার ভিতরে যতটুকু বলবো ইনশাল্লাহ আমল করার চেষ্টা করবেন। আমিন বললেন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার সাথে সবাই করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত والخالقين والقانتات والصادقين والصادقات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة. أو كما الصلاة والسلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وأولاده والناس أجمعين. أو كما الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد على آل سيدنا. ফেরেশতারা সবাই বলে আজ আমাদের খুশির দিন, আসিল ভাবে আমেনার কোলে রহমাতুল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বাজান আমার, আমি তোমাদেরকে সালাম দিয়েছি বাপ, সালাম দেওয়াটা হলো সুন্নাত। জোরে বলেন সালাম দেওয়া কি? আরো জোরে বলি, আর একটু জোরে বলি। আব্বা সালাম দেওয়াটা হলো সুন্নত, সালামের জবাব দেওয়াটা হলো ওয়াজিব। কেন বললাম? ও ধর্মশালা বন্ধুগণ, ধর্মশালার মা বোনেরা, বর্তমান বাজারে শহরে ধুপড়ি টাউনে যাবেন, আল্লাহ কত রঙের বাজার বেরিয়েছে রে, বিগ বাজার, টাইগার বাজার, আরো স্টাইল বাজার, চেনা যায় না এটা মুসলমানের ছেলে না অন্য জাতির ছেলে। বর্তমান বাজার শহরে চেনা যায় না মুসলমানের মেয়ে না এটা অন্য জাতির মেয়ে। ঠিক না বেটে? বর্তমান বাজার শহর বন্দরে চেনা যায় না এটা মুসলমানের ছেলে না অন্য জাতির ছেলে। বাজার শহরে চেনা যায় না এটা মুসলমানের মেয়ে না অন্য জাতির মেয়ে। যেরকম ঠিক না বেঠি? কত বাজার বেরিয়েছে, স্টাইল বাজার, বিগ বাজার, টাই বাজার, এম বাজার, আরো কুচবিহার বেরিয়েছে কি ফেমি বাজার। মুসলমানের মেয়ে আল্লাহ মেমোরি কাম করে না, যেরকম ঠিক না বেঠি? বাবা এটা ডিজিটাল যুগ বাবা, এই যুগে বাবারা, এই ফেতনা ফাসাদের যুগে আবারে মুসলমান হয়ে যদি একটা নবী সুন্নতকে যদি পালন করতে পারি, আমল করতে পারি, আমার সোনার নবী রে সারি আমাকে কোনোদিনও জান্নাত যাবে না। আব্বা সেই জন্য বলছিলাম সালাম দেওয়া হলো সুন্নত। আমি আর একবার সালাম দেব যাতে আওয়াজটা ভূমিকম্পের মতো এসে যায়। আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যাই হোক, আজকে এই ধর্মশালা বাজারে, বাজার মার্কেটের ভিতরে আজকের সবার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশের তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বৈশিষ্ট্য যারা আব্বাজান এসেছেন আমি তাকেও সালাম দিলাম। আরো সালাম দিলাম পর্দা আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুফুগণ মাসিগণকে। আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি কনিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু জিকির কর্ম, লা ইলাহা পড় লা ইলাহা, সবাই পড় লা ইলাহা, আরো পড়ে লা ইলাহা। সবে নবীজির নবীজিনি, সবে নবীজির নবীজিনি, তিনি হলো কাউসারওয়ালা। পড় লা ইলাহা, পড় লা ইলাহা। নাই কোন মাবুদ মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা, পড় লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, রেজেকের মালিক যে আল্লাহ, হায়াতের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। বলো লা ইলাহা, বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মহব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।